আমি নিজে দেখেছি গত পরশু আমি মিরপুরে এমআর খান মেডিকেলে আমার ছেলে সন্তানকে নিয়ে চিকিৎসা পয়লা মে দিবসের শুভেচ্ছা জানাচ্ছি সাংগামি ভাই এবং বোনেরা আজকে মে দিবস আমরা দেখতে পাচ্ছি যে এই পল্টন এরিয়াতে হাজারো শ্রমিক এবং শত শত শ্রমিক সংগঠন আমরা আগেও বলেছি এবং সবসময় আমরা বলে যাব। এই যে শ্রমিক ভাইরা আজকে আপনারা যারা রাজপথে নেমেছেন যদি আপনারা সব সবসময় আপনাদের অধিকারের দাবিতে রাজপথে সচ্চার থাকেন তাহলে কখনোই এইভাবে মাফিয়া তন্ত্র বাংলাদেশে কায়েম হয় না যেভাবে শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে শ্রমিক হত্যার বিচার আজকে বাংলাদেশে হয় না ফরিদপুরে দুজন শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে ওর বিচার হয়েছে বন্ধুগণ আওয়ামী লীগের চেন্ডা পান্ডরা গুন্ডারা তারা হত্যা করেছে আওয়ামী লীগের চেয়ারম্যানের নেতৃত্বে এবং ইউপি সদস্য এই আওয়ামী লীগের এই অমিলিকার বাহিনী আজকে শ্রমিকদেরকে নির্যাতন করছে নিবিরণ করছে তাদেরকে এখনি পর্যন্ত গ্রেফতার করা হয়নি প্রশাসন কি বলেছে হরিশপুরের হরিশপুরের প্রশাসন তারা বলেছে এই শ্রমিক ভাইরা তারা মন্দিরে আগুন দেয় নাই স্পষ্ট তারা বলেছে আমাদের কাছে এমন কোনো তথ্য নাই বা ওই এলাকার মানুষ তারা তথ্য প্রমাণ দিতে পারে নাই যে শ্রমিকরা ওই মন্দিরে আগুন দিয়েছে তাহলে কেন তাদেরকে একটি রুমের ভিতরে আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন কিভাবে তাদেরকে চোখ বাঁধা হয়েছে পা বাঁধা হয়েছে হাত বাঁধা হয়েছে কিভাবে রড দিয়ে লাঠ দিয়ে নির্মম ভাবে নির্যাতন করা হয়েছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড কিন্তু ওই আওয়ামী চেয়ারম্যান যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মন্ত্রী এই দামি সরকারের মন্ত্রী আব্দুর রহমান তার ডান হাত হিসেবে সবার কাছে পরিচিত এক সপ্তাহ পরে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তাদেরকে ধরিয়ে দিন ধরিয়ে দিলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে তার মানে কি তার মানে তাদেরকে ওই দাদা বাবুদের দেশে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে আজকে এইভাবে শ্রমিকদেরকে হত্যা করে দুজন শ্রমিকদেরকে নির্মম ভাবে রক্তাক্ত করে এবং এই ধরনের একটি এই ধরনের একটি বিশেষ কর্মকাণ্ড ঘটিয়ে কোনো বিচার করা হচ্ছে না আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই প্রধানমন্ত্রী কিছু বলেন নাই কিভাবে বলবে কারণ মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় সরকারের মন্ত্রীরা মুখে কুলু পেতেছে শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ করেছিলাম আমরা প্রতিবাদ জানিয়েছিলাম দুঃখের সাথে বলতে হয় এই ঘটনায় আমরা শ্রমিক সংগঠনগুলোকে রাজপথে দেখে নাই আজকে অনেকে ঢাক ঢোল বাদ্যযন্ত্র পিটিয়ে আজকে আনন্দ করছে আজকে কি আনন্দের দিন আনন্দের দিন তারাই আনন্দ করছে যে ব্যানারে আমরা ছবি দেখছি সাজান খান এবং আওয়ামী লীগের আরো যারা শ্রমিক নেতা রয়েছে এখানে একজন শ্রমিক বক্তব্য রাখলেন তিনি পরিবহন শ্রমিক তিনি কি বললেন তিনি বললেন তার সন্তান অসুস্থ পূর্বিতলা হসপিটালে ভর্তি হয়েছিলেন চিকিৎসা পান নাই দেড় লাখ টাকা লাগবে কোনো শ্রমিক ইউনিট শ্রমিক সংগঠন তাকে সহযোগিতা করে নাই তাহলে এই শ্রমিক ইউনিটগুলো বা শ্রমিক সংগঠনগুলো আজকে কেন বাংলাদেশে গড়ে উঠেছে গড়ে ওঠার কারণ হলো রাস্তায় চাঁদাবাজি আমি দেখলাম এই যে রাস্তায় প্রায় কয়েকশো অটোরিক্সা অটোরিক্সা শ্রমিক রাস্তায় নেমেছে তাদের অটোরিকশায় যে ব্যানার খেস্টুর সেখানে যে শ্রমিক হত্যা বন্ধ করো চাঁদাবাজি বন্ধ করো অটোরিক্সা তাদের কাছ থেকে যে চাঁদাবাজি চাঁদাবাজি চালান তিনি বললেন আমরা যখন রিক্সা নিয়ে রাস্তায় যাই আমাদের পাম ছেড়ে দেওয়া হয় আমাদের রিক্সা কেড়ে নেওয়া হয় আমি নিজে দেখেছি গত পরশু আমি মিরপুরে এমআর খান মেডিকেলে আমার ছেলে সন্তানকে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম আমার সামনে আমি রিক্সা থেকে নামলাম পাশে আরেকটি রিক্সা নামলো সেখানে একজন প্যাসেঞ্জার ওই রিক্সা চালকের রিক্সা তালা মেরে দেওয়া হলো এবং যে যাত্রী ছিল তাকে একজন ট্রাফিক পুলিশ গালি দিল আমার সামনে আমি নামার সাথে সাথে এই ঘটনা তো রিক্সা যখন তালা দিল আমি তখন ওই চার্জনের কাছে গেলাম আমি বললাম ভাই রিক্সাটা এইভাবে কেন তালা দিলেন তার কি অপরাধ আমি তো দেখলাম যে তিনি মাত্র এখানে আসলেন তিনি আমাকে বলেন যে আপনি এই বিষয়ে কথা বলেন না আমি বললাম কেন বলবো না ভাই একজন রিক্সা চালক আপনি কি তার রিক্সায় ভাবে তালা মেরে রাখতে পারেন আজকে দেখেন বাংলাদেশে প্রতিবাদ নাই ওইখানে অসংখ্য মানুষ আমি দেখলাম কেউ প্রতিবাদ করলো না আমাকে বরং বলে যে ভাই পুলিশের সাথে কথা বলে লাভ নাই ওরা মানুষ ভালো না দেখেন আজকে পুলিশের প্রতি মানুষের যে আতঙ্ক যে ভাই অথচ এই পুলিশের বেতন কাদের টাকায় হয় বন্ধুগণ এই পুলিশের বেতন হয় এখানে যে রিক্সা ভাইরা আছে যারা লুঙ্গি পরা যাদের এই যে ফেরা শার্ট ফেরা গেঞ্জি এবং স্পঞ্জ পাই রয়েছে এই সকল রিক্সা চালক ভাইদের যে রক্ত খামের টাকা সেই ভ্যাট এবং ট্যাক্সের টাকায় পুলিশ ভাইদের বেতন দেওয়া হয় আমরা দেখেছি যে পুলিশের মধ্যে অনেক মানবিক মানুষ রয়েছে একজন ধরলে আর একজন বলে আরে ছেড়ে দাও মুরব্বী মানুষ পুলিশের মধ্যে যে সবাই খারাপ কি আমরা বলবো না অনেক ভালো মানুষ রয়েছে কিন্তু কতিপয় পুলিশ কর্মকর্তা আজকে যেভাবে দেশটাকে জাহান নাম আজকে পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান সাহেব তিনি বলেন আঠাশ অক্টোবর পুলিশের জয় জয় করা হয়েছে পুলিশ যদি ব্যর্থ হতো তাহলে নাকি গণতন্ত্র ব্যর্থ হতো পুলিশের বক্তব্য কি বলবেন তার মানে আঠাশ অক্টোবরে কি হয়েছিল সেখানে হাজারো শ্রমিক রাজপথে নেমেছিল প্রতিবাদ জানিয়েছিল সেই শ্রমিকদেরকে ভয় পেয়েই সরকার সেখানে সরকারের নির্দেশনায় পুলিশ পুলিশ হারালো রক্তাক্ত করলো রণক্ষাক্ত তৈরি করলো তারপরে কি প্রতিবাদ থেমে গিয়েছে বন্ধুক আমাদের জায়গা থেকে আমাদের ছোট সীমিত সামর্থ্য রয়েছে তারপরে আমরা আমাদের প্রতিবাদ জারি রেখেছি আমরা দেখেছি অসংখ্য ছোট মাঝারি পর্যায়ের সংগঠন তারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছে সরকার মনে করতে পারে সরকার রিল্যাক্সে থাকতে পারে সরকার ভাবতে পারে আমরা জয়ী হয়ে গিয়েছি আমাদের পাশে আছে ভারত মাতা আমাদের পাশে চীন রাশিয়া আমাদের আর কিচ্ছু করা যাবে না কিন্তু খুলে গেলে চলবে না বন্ধুগণ এরশাদ সে মনে করেছিল আমাকে গদি থেকে কেউ নামাতে পারবে না এরশাদের পতন যেদিন হয় সেদিনও তিনি সকালবেলা জানতেন না যে তার পতন হবে কিন্তু তার পতন হয়ে গেল এই সরকার আজকে শ্রমিকদেরকে নির্যাতন করে আজকে ক্ষমতায় রয়েছে সরকার যদি মনে করে যে তারা এভাবে আজীবন ক্ষমতায় থাকতে পারবে আর শ্রমিকদের রক্ত রক্তে নির্যাতন করে আজকে তারা এই রাখতে পারবে কখনোই হবে না আমি শ্রমিক ভাইদেরকে বলবো আপনারা জাগ্রত হন প্রতিবাদ হন প্রতিবাদী হন প্রতিবাদ করেন প্লিজ আজকে যে ভাবে আপনারা রাজপথে নেমেছেন আপনাদের দাবিতে আপনার এভাবে সবসময় পরিবার পোক থাকুন রাজপথে সরকার যেভাবে আপনাদেরকে দিল্লি করছে আপনাদেরকে হত্যা করছে নির্যাতন করছে এটি কখনোই বন্ধ হবে না আমি একজন শ্রমিকের সন্তান আজকে সকালবেলা আমি আমার বাবাকে ফোন দিলাম জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কোথায় তিনি বললেন যে ভোরবেলা ঘুম থেকে উঠে কাজে বেরিয়ে গেছেন শ্রমিকদের কোনো ঘুম আছে ইসলামিক ভোরবেলা হজরের নামাজ পড়ে কাজে বেরিয়ে পড়ে আজকে প্রকৃত শ্রমিকদের কোনো ছুটি নাই বন্ধুগণ যারা প্রকৃত শ্রমিক তাদেরকে কোনো সুবিধা হয় না আজকে অনেকে ট্রেড ইউনিয়ন করে বিভিন্ন ভাবে শ্রমিকদেরকে আজকে কর্মসূচিতে আনতে পেরেছে বিভিন্ন ভাবে আপনারা বুঝাবেন বিভিন্ন ভাবে জল জবরদস্তি করে যে বাদ্যযন্ত্র বাড়ছে শ্রমিকদেরকে একটু মিডিয়ার ভাইরা এখানে সাংবাদিকরা আছেন জিজ্ঞেস করেন তো আজকে যে সকল সরকারের সাথে সংযুক্ত গার্মেন্টস মালিক রয়েছে তারা আজকে বলেছে যে আজকে তোমাদের কাজ করা লাগবে না আজকে ঢোল তবলা বাদ্যযন্ত্র বাজিয়ে আজকে আনন্দ করতে হবে এই শ্রমিক ভাইরা আজকে ইচ্ছাকৃতভাবে এখানে আসে নাই তাদেরকে জোরপূর্বক বাংলাদেশে যে বিশাল উন্নয়ন হয়েছে উন্নয়নের দিকের বাধ্যতামূলক ভাবে করার জন্য তাদেরকে আজকে জোরপূর্বক আনা হয়েছে আর এখানে আরো শ্রমিকরা যারা এই শ্রমিক নেতা আব্দুর রহমানের সম্পাদ এবং মন্ট ভাইদের মতন যারা এখানে আছেন তাদের সংখ্যা সীমিত হতে পারে কিন্তু তাদের হাতে দুই টাকা দিয়ে এবং দুপুরে বিরিয়ানি এই কথা বলে কাউকে আনা হয় না আনা এখানে যারা এসেছে প্রকৃত পক্ষেই দেশপ্রেমের জায়গা থেকে দেশকে ভালোবেসে এসেছে আমি শ্রমিক ভাইদেরকে বলবো আজকের বাংলাদেশের গণতন্ত্রের সংকট আপনি ভোট দিতে পারেন নাই চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে আঠারো সালে যে নির্বাচন হয়েছে এবং সালে যে নির্বাচন নির্বাচন হয়েছে ছিল না বন্ধুগণ আজকে আমি দেখলাম প্রধানমন্ত্রী বলেছেন যে অতি বাম এবং অতি ডান এরা কিভাবে এক হয়ে গেল আমার মাথায় ধরছে না প্রধানমন্ত্রীর কথা তিনি বলছেন যে বামদের সাথে তো ডানদের মিলেই না তাহলে কিভাবে এরা এখনো প্রধানমন্ত্রীকে আমি এই উত্তর দিচ্ছি আপনি যেভাবে চোদ্দ সালে নির্বাচন করেছে অনেক ভাইরা তারা কি বোঝে না এই যে এখানে এদের মুরব্বী এই যে মুরব্বী ওনাকে একটু দেখতে দেন এই যে মুরব্বী আমি প্রায়ই দেখি যে এলাকায় মিছিল হলে তিনি আসেন সে আমার বক্তব্য শুনে বলছে এবং আমার বক্তব্যের সাথে সুর মেলাচ্ছে তার মানে কি আজকে প্রত্যেকটা মানুষ সচেতন শ্রমিকরা দেখেছে চোদ্দ সালে বাংলাদেশে কোনো নির্বাচন হয়নি শ্রমিকরা দেখেছে আঠারো সালে বাংলাদেশে নির্বাচন হয় নাই শ্রমিকরা এই চব্বিশ সালে কোনো ভোট দিতে পারে নাই সুতরাং প্রধানমন্ত্রী যদি মনে করেন কিভাবে বাম ডান আজকে কিভাবে এক হয়ে গেল আপনি কি নামদেরকে খুব আদর করছেন রাশেদ খান মেননকে নৌকায় চড়াইছিলেন ইনুকে চড়াইছিলেন এরপর নাতি ওই নৌকা থেকে নামিয়ে দিয়েছেন অন্যান্য অন্য বাম যারা রয়েছে তারাও বুঝেছে যে প্রধানমন্ত্রী এই খাদে পা দেওয়া যাবে না এবং ডান যারা ডানপন্থী রাজনীতি করে ইসলামিক দলগুলো রয়েছে তারা সচেতন হয়েছে বিভিন্ন সময় তাদের সাথে আপনারা বেমানি করেছেন যে কারণে আজকে বাম ডান মধ্যপন্থা আজকে সকল পন্থা আমরা এক হয়ে গিয়েছি আজকে আমরা যদি একতাবদ্ধ লড়াই করতে পারি একতাবদ্ধ ভাবে আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের জয় হবে এবং এই মাফিয়া তন্ত্রের ইনশাল্লাহ পতন হবে আমি শ্রমিক ভাইদেরকে বলবো আপনাদের পায়েন নিচে যে ধোলা রয়েছে আপনারা যখন রাস্তা দিয়ে হাঁটেন যদি আপনারা বাংলাদেশে একসাথে নেমে যান আপনাদের এই পায়ের ধোলা না এই ধোলার আঘাতে তাদের পতন নিশ্চিত হয়ে যাবে